আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান মুসাল্লিয়ান আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু। ব্রাদার মিল্লাত, আজ যে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হলো কি কি কারণে আমাদের গোসল ফরজ হয়ে যায়। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যখন তোমরা অপবিত্র হয়ে যাবে, জুনুবি অবস্থা থাকবে, তখন তোমাদের প্রতি গোসল অপরিহার্য। তো এই যে জুনুবি, এটা কি কি কারণে আমরা জুনুবি হব আর কি কি কারণে আমাদের গোসল ফরজ হয়ে যাবে, আজ আমি আপনাদের সামনে চারটি মৌলিক এরকম কাজ ঘটা যেটা দৈনন্দিন জীবনে আমাদের ঘটে যায়, যে বলবো যে চারটি মৌলিক কারণ পাওয়া গেলে বা আপনার সঙ্গে ঘটে থাকলে আপনার প্রতি গোসল ফরজ হয়ে যাবে। তার মধ্যে প্রথম মৌলিক কারণ হলো স্বামী স্ত্রীর মধ্যে যৌন মিলনের কারণে। চাই স্বামী স্ত্রী মিলনের ক্ষেত্রে, যৌন মিলনের ক্ষেত্রে বীর্যপাত হোক কিংবা না হোক, স্বামী স্ত্রী উভয়ের প্রতি গোসল ফরজ হয়ে যায়। দ্বিতীয় হলো স্বপ্নদোষে যদি বীর্যপাত হয়, স্বপ্নদোষের মাধ্যমে যদি আপনার বা আপনার স্ত্রীর বা পুরুষ কিংবা মহিলার, ছেলে কিংবা মেয়ের কারো বীর্যপাত যদি ঘটে থাকে, তাহলে তার প্রতি গোসল করা অপরিহার্য, তাকে অবশ্যই গোসল করতে হবে। তৃতীয় কারণ হলো যেটা বিশেষ করে শুধুমাত্র মহিলাদের জন্য, মহিলাদের হায়েস অথবা নেফাসের রক্ত বন্ধ হলে, হায়েস বলা হয় ওই রক্তকে যেটা মহিলাদের প্রতি মাসে ধারাবাহিকভাবে হয়, সেটা তিন দিন হোক কিংবা দশ দিন হোক, সেই রক্ত যেটাকে বন্ধ হয়ে গেলে, যেটাকে আমরা সাধারণত মাসিক বলে থাকি, অর্থাৎ মহিলাদের মাসিক বন্ধ হলে তাদের প্রতি গোসল করা ফরজ। এবং নেফাস ওই রক্তকে বলা হয় যেটা মহিলারা বাচ্চা প্রসবের পরে যে রক্ত বাহির হয় সেটাকে নেফাসের রক্ত বলা হয়। সেই নেফাসের রক্ত যতদিন বের হবে, তারপরে ওই নেফাসের রক্ত বের হয়ে যাওয়ার পরে তার প্রতি গোসল করা অপরিহার্য বা ফরজ হয়ে যায়। চতুর্থ মৌলিক কারণ হলো যে উত্তেজনার কারণে যদি বীর্যপাত হয় তাহলে তার প্রতি গোসল ফরজ হয়ে যায়। এই চারটি হলো গোসল ফরজের মৌলিক কারণ।